ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো ফ্রেন্ডস, এই 2025-এ আপনারা মনিটাইজেশন কিভাবে করবেন, ঠিক আছে, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখে দেবো। কেন আমি আমার মানে যেসব ক্রাইটেরিয়া ছিল, মানে 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের কাছে অনেক প্রার্থনা করছি বা অনেক মানে মানে কি বলবো, আমি আপনাদের কাছে অনেক মানে ক্ষমা চাইছি যে আপনারা এত ভালোবাসা আমাকে দিয়েছেন। এই ভালোবাসার কারণে কিন্তু আমি মানে চ্যানেলটা মনিটাইজেশন করতে পারছি। এবং কি এর আগে আমার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা আমার রিজেক্ট এসে গিয়েছিল। তো এই চ্যানেলে আমি সে ভুল আর করিনি, তো চ্যানেলে আমি মনিটাইজেশন করব, ঠিক আছে। আপনারা এরম ভালোবাসা দিন, ঠিক আছে, আমি আপনাদেরকে ভালোবাসা দেবো। বা আপনারা চ্যানেল করলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। আমার অনেক বন্ধুবান্ধব আছে, আমি তাদেরকে বলে দেবো আপনার চ্যানেলে এসে ভিজিট করবে, বা আমি নিজে সাবস্ক্রাইব করে রাখবো, আমি নিজে দেখবো আপনাদের ভিডিও। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা জানাই আমি। তো এই 2025-এ আপনারা কিভাবে মনিটাইজেশন করবেন আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে ক্লিয়ার টু ক্লিয়ার দেখিয়ে দেবো। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন, কেউ স্কিপ না করে। যদি কোথাও মিস হয়ে যায় তাহলে কিন্তু আপনাদেরকে গুগল যে অ্যাকশন পিন না আসতে কিন্তু আপনাদের অনেক মুশকিল হয়ে যাবে বা অন্য অ্যাড্রেসে এসে যাবে, সেই পিনটা কিন্তু আপনি হাতে পাবেন না। আর হাতে না পেলে কিন্তু আপনি টাকা আপনার ব্যাংকে আসবে না। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমি একদম স্টেপ টু স্টেপ দেখিয়ে দেবো যে এই 2025-এ যে চেঞ্জ হয়েছে না চেঞ্জ হয়নি, ঠিক আছে, মনিটাইজেশন আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। যদি আপনাদের কাছে ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। তো চলুন তাহলে আমি আপনাদেরকে স্ক্রিনে নিয়ে যাব যাতে আপনাদেরকে দেখতে সুবিধা হয়। সবার তো কম্পিউটার নেই, তো আমি ফোনের মাধ্যমে দেখাবো, ঠিক আছে। আপনারা ফোনের মাধ্যমে কিন্তু এই কাজটা করতে পারবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা হোক।
তো আপনাদের ওয়াইটি স্টুডিওটা আপনারা এখান থেকে সরাসরিভাবে ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করার পরে তো এখান থেকে কিন্তু আমার সম্পূর্ণ পূর্ণ হয়ে গেছে। তো এবার আমি কি করব, এখান থেকে আমি আন সেকশানে ক্লিক করব। ক্লিক করার পর তো ওই জায়গাটা দেখুন, ঠিক আছে, ব্যাকআপ মি ইউটিউব পার্টনার দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ওই লেখাটা আছে কিন্তু। তো এখান থেকে দেখুন আমার এটা কিন্তু অ্যাপ্লাই নাও বাটন কিন্তু অলরেডি চলে এসেছে। তো দেখুন এই অ্যাপ্লাই নাও বাটন আমার কিন্তু চলে এসেছে। তো এবার আমি এখান থেকে আমি কি করব, আমি এই অ্যাপ্লাই নাও বাটনে কিন্তু আমি এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পর প্রথম যে স্টেপটা এসেছে এই স্টেপটা কিন্তু কমপ্লিট করতে হবে, কারণ এই স্টেপে কিন্তু একটা টিক মারতে হবে, টিক না মারলে ওটা হবে না। কেন মানে আমরা যে ইনকাম করবো ইউটিউব কিছু নেবে প্লাস আমাদের কিছু দেবে, তো সেই কারণে ওইটা এসেছে। তো আমি ওখানে টিক করে দিলাম। টিক করে দিয়ে দেওয়ার পরে আপনারা একটু নিচেই স্ক্রল ডাউন করে চলে আসবেন। তো আমি নিচে টেনে নেবো, এই বক্স আছে, বক্সে আপনি ক্লিক করবেন। এই বক্সে যখন টিক করবেন, এই অ্যাকশন আছে, এখানে আপনাদেরকে মানে টিক মারতে হবে। মানে এখানে আপনি যখনই টিক মেরে দেবেন, টিক মেরে দিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু ডান হয়ে যাবে অপশানটা। তো একটু অপেক্ষা করতে হবে, এখানে ডান হবে, দেখুন সঙ্গে সঙ্গে ডান হয়ে যাবে। এবার টু স্টেপ কিন্তু চলে এসেছে, ঠিক আছে ফ্রেন্ডস।
তো এইবার আপনারা কী করবেন, এই যে মানে 2 স্টেপটা কিন্তু কমপ্লিট করতে হবে। তো এই 2 স্টেপে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তো এখানে ইয়েস আছে, নো আছে, মানে এখানে ঠিক আছে নিচেরটা আমি কিছু জানি না। তো আপনার অ্যাকশন অ্যাকাউন্ট থাকলে ইয়েস করবেন, আর না থাকলে কিন্তু আপনার নো করবেন। আর যদি আপনার কিছু না জানেন তাহলে নিচেরটা কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে নইতে আমি করে দিলাম। তারপর দেখুন নইতে করার পর এখানে নেক্সট আছে, ঠিক আছে, এই নেক্সটে কিন্তু ক্লিক করতে হবে। তো নেক্সটে যখনই ক্লিক করবো আমার একটু প্রসেস হবে এই জায়গাটা, কেন আমার এক জায়গায় নিয়ে যাবে ফ্রেন্ডস, আর এক পেজে নিয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু আপনাদের জিমেল শো করবে। তো এইবারে এই যে জিমেলটা শো করলো, আপনাদের যে জিমেলে চ্যানেল আছে সেই জিমেলটা এখানে লগ ইন করে নিতে হবে। তো আমি এখান থেকে লগ ইন করে নেবো। তারপর লগ ইন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, আপনাদের মানে ইন্ডিয়ায় যদি থাকেন তো আপনি ইন্ডিয়া সিলেক্ট করবেন, নাহলে আপনাকে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। তারপর এখানে কিছু মানে ঠিক আছে কান্ট্রি চলে আসবে, মানে এখানে বিভিন্ন রকমের মানে মানে ট্রানজ্যাকশান চলে আসবে ইউটিউবের তরফ থেকে, যে এগুলো পড়ে দেখতে বলবে। তো চাইলে আপনারা পড়তে পারবেন, না চাইলে স্ক্রল ডাউন করে ওপরে নিয়ে যেতেই থাকবেন। তো আমি একটু জুম করে দিচ্ছি, এরকমই আপনারা নিয়ে যেতেই থাকবেন, ওপরের তন ওপরের তন আপনারা এরকম টানতেই থাকবেন। আপনারা যতক্ষণ আসবে ততক্ষণ কিন্তু এরকমই আপনারা টেনে যাবেন, ঠিক আছে। তো এরকমই টেনে আপনার শেষ পর্যন্ত চলে আসবেন। তো আমি টেনে যাচ্ছি, ঠিক আছে, আমি স্ক্রল ডাউন করতে যাচ্ছি, অনেক থাকবে ফ্রেন্ডস, অনেক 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 বলতে অনেক অনেক থাকবে এগুলো, ঠিক আছে। আপনাদের কিন্তু এগুলো এরকম টেনে শেষ করে দিয়ে দেওয়ার পরে যে মানে ওই যে টিক দেখতে পাচ্ছেন, ওই টিকে ক্লিক করার পরে তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সাইন আপ বলে আছে, সাইন আপ না হলে সাবমিট বলে আছে, ওখানে আপনারা ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করে দেবেন, দিয়ে দেওয়ার পরে আপনাদের আরেকটা পেজে নিয়ে আসবে, ঠিক আছে। তো এখানে একটু আমার মানে সময় লাগবে, লোড নিচ্ছে এইটা, ঠিক আছে, মানে এই জায়গাটা কিন্তু লোড নিচ্ছে। তো দেখুন এখানে কিন্তু আপনাদেরকে অ্যাড্রেস দিতে হবে, প্রথম আপনাদের নাম দিতে হবে, তারপর পোস্ট, খলিশাখালি, সিটি, এগুলো কিন্তু সব দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি সব কিছু। আপনারা এই অ্যাড্রেসগুলো ভালোভাবে দেবেন, নাহলে আপনার গুগল পিন আসতে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এই যে নেক্সট আছে, এই নেক্সটে ক্লিক করলে তো দেখুন এখানে জেট রিভিউ, মানে ইউটিউব আমাকে রিভিউ করে এবার আমাকে মনিটাইজেশন অন দিয়ে দেবে।